দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতিকে এবার পেয়ে কঠিন ধোলাই দিয়েছেন সাধারণ জনতা। এমনকি আওয়ামী লীগের এক নেতাকে ইচ্ছামতো পিটিয়েছেন সেনাবাহিনী ও সাধারণ জনগণ। বিএনপি জামাত ও অ্যাকশনে নেমে পড়েছেন। AwamiLeague যেখানে পাচ্ছেন সেখানে পিটাচ্ছেন। অনেক সিনিয়র এমপি মন্ত্রীকে পিটিয়েছেন তারা। এই ভিডিওতে আমরা দেখব কাদের কাদের পিটিয়েছেন তারা। এই ভিডিও শেষে দেখতে পারবেন আওয়ামী লীগের কোন কোন নেতারা পলাতক আছেন, এমনকি কারা কারা দেশে আছেন। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীর যারা যারা এমপি মন্ত্রীরা আছেন, তারা সিনিয়র এমপি মন্ত্রীরা কিন্তু অনেকেই গ্রেপ্তার হয়েছেন, অনেকেই সেনাবাহিনীর আওতায় আছেন, অনেকেই আবার ধোলাই খাচ্ছেন, কেউ কেউ পিটিয়ে রীতিমতো দেশ ছাড়া করছেন, বর্ডার ছাড়া করছেন সাধারণ জনগণ। 15 বছরের যে কোপ তারা তৈরি করেছেন সাধারণ জনগণের প্রতি, তারা কিন্তু এখন সেটি ছাড়ছেন। ইতিমধ্যেই অনেক নেতা কর্মীকে পিটিয়েছেন, আপনারা তা দেখেছেন। AwamiLeague বললে পিটাচ্ছেন। AwamiLeague বলার সাথে সাথে কিভাবে অ্যাকশনে যাচ্ছেন এই ভিডিওতে আপনারা দেখাচ্ছেন। সেনাবাহিনীর হাতে অবশেষে পিটিয়ে তুলে দিয়েছেন সাধারণ জনগণ। দর্শক, আওয়ামী লীগের যে অত্যাচার করেছে 15 বছরে তা আপনারা দেখেছেন। অস্ত্র নিয়ে কিন্তু শিক্ষার্থীদের উপর হামলা করেছে, গুলি করেছে, সেটি কিন্তু এখন প্রতিদান পাচ্ছে তারা। দর্শক, আওয়ামী লীগের যে সকল নেতা কর্মীরা আটক হয়ে আছেন তারাও কিন্তু কঠিন বিপদে আছেন। যারা দেশ ছাড়া তারা কিন্তু রীতিমতো কিছুটা হলেও বেঁচে গিয়েছেন, কেননা তাদের উপর আর কোনোভাবে হামলা আসতে পারবে না, তাদের কোনো অস্তিত্ব থাকবে না বলে জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।